নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ছেলে বলছে আমার দিকে ভিডিও করে যাচ্ছে, দেখো গায়ে কোনো জামা আছে? দেখো তো ও কেউ আছে? নেই। চলো এই দেখো এরা কে বসে আছে, দেখো সবাই দেখো বসে আছে। আর দেখো ছেলের গায়ে কোনো জামা নেই, প্যান্টে দেখো অবস্থাটা,
হ্যাঁ, আমি এখন পরবো, দাও সোয়েটারটা দাও।
এখনও পরবে। এরা দেখো এই যে ননদ, আর এই দেখো
মেয়ে,
এই দেখো এটাকে আমার শাশুড়ি মা, দেখাচ্ছে তো টুকটুকি, এটা ননদ হয়। হুম, চলো রান্না করব।
রান্না করবে।
দেখো রান্না করব কি, এই দেখো মাছ ভাজ দিয়েছি, বাটা মাছ, এটা পুঁটি মাছ আছে, একটু মুরগির মাংস করব, কারণ ছোঁয়াবো না আমি আর তোমার দাদা ভাই খাবো না যেহেতু, যার জন্য ওটা আলাদা করবো, আর পরে সব মেম্বাররা খাবে পরে। চলো দেখি মাছ ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো মাছ ভাজা খাবে, বাটা মাছের ঝোল খাবে না বলেছে, বলছে বাটা মাছটা ভাজা করবে, আর পুঁটি মাছ টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে হালকা মাখা মাখা করবো। আমরা দুজনে আমাদের দুজনের মতো হয়ে যাবে। আর দেখো ভাতটা কতগুলো ভাত রান্না আছে দুপুরে, ভাতটা ভাতের মধ্যে আমি দিয়ে দেবো আজকে। কী করবো এতগুলো ভাত বলো? বাবাই পড়তে বস। দেখো বন্ধুরা মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, একদম মচমচে করে ভেজেছি। তো কাঁচা লঙ্কা ভাজবো, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের দুজনের। এই যে কাঁচা লঙ্কা দুটো ভেজে নিলাম। দেখো বন্ধুরা পুঁটি মাছটা ভাজা হচ্ছে। এই চাদরটা গায়ে দিয়ে রান্না করছি, চাদরটা কালকে আর করবো না, আজকে এটা আমি একটু সার্ফ দিয়ে কেচে দেবো, কারণ এটা মাংস রান্না করা হবে, মাছ রান্না করছি, এই চাদরটা পরে আমি বিছানায় উঠবো না, কিছু করবো না, এটাই করবো।
কটা আনবো, কটা দিয়ে লাস্ট হয়ে গেল। দুবারে ভেজে নিলাম পুঁটি মাছ কাটা মাছ দেখো মাছ কাটা ভেজেছি এইভাবে। দেখো বন্ধুরা, মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, মচমচে করে ভেজে নিয়েছি। এবার হাতটা ধুয়ে নিই, আমার তো হাত ধোয়ার বাটি আছে, প্রচণ্ড হাত ধোয়ার বাটি অনেক। দেখো অল্প করে তেল দেবো। দেখো কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পুঁটি মাছ দিয়ে ঝাল বানিয়েছি, দেখো এরকম মাখা মাখা করে ঝালটা হবে। দেখো বন্ধুরা, পুঁটি মাছের ঝালটা হয়ে গেছে। এটা এখন আমাদের দুজনের জন্য তুলে রাখবো সবটাই। এখন ভাতটা যদিও ফুটছে, আলুটা ভেজে, আলুটা মাংস ছা করে নিই, তো আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে ভাতটার মধ্যে হয়ে যাবে, তারপরে মাংসটা কষাবো। দেখো বন্ধুরা, এই দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়েছি, নাড়াচাড়া করবো এবার আলুটা। আমার ভাত, এর মধ্যে ভাতটা হয়ে গেছে আমার। এই খুন্তি আমার দুটো আছে, একটা নামিয়ে নিয়েছি, হাতাটা সরিয়ে দিয়েছি। এটা মাংস খুন্তি, এটা মাংস করা আমার। এবার আমি রান্নাটা করব। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এখন দুটো তেজপাতা দেবো আমি, সাদা জিরে দেবো ফোড়নে, দেখো মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। তো মাংসটা এখন দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা মাংসটা কষানো হচ্ছে, তার মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। মাংসটা কষানোর টেস্টটা ভালো হবে, তোমরা এইভাবে করে খাবে, দেখো টেস্ট ভালো হবে। আর মাংস সবসময় আস্তে জাল দিয়ে গ্যাস ডিম করে রান্না করবে। কাঠের জালে আস্তে জাল দিতে হবে কাঠ দিয়ে, আর গ্যাসের আস্তে করে কমিয়ে দিতে হবে, তাহলে মাংসটা কষানোটা ভালো হবে। যারা এগুলো বুঝবে না বন্ধুরা, তো তারা জালটা বেশি গ্যাসটা বাড়িয়ে দিলেই হয়তো মাংস সেদ্ধ হবে না, দরকাজা থাকবে, ভিতরে লালচে লালচে থাকে অনেক সময় দেখি অনেকে করে এটা। শুধু মাংস বলতে না, সবজি, যে কোনো সবজি হোক সবটাতেই। মাংসতে আমি দই দিই না কেন, মাংসতে আমি আধখানা পাতিলেবু রস চিপকে দিই, আর আধখানা টমেটো ভালো করে ধুয়ে দিয়ে দিই, তার জন্য দইটা আমি দিই না। মুরগির মাংসের যে একটা গন্ধটা, গন্ধটা লেবুতে কেটে যায়। দেখো বন্ধুরা মাংসটা এইভাবে কষাতে হবে। মাংস তেলটা দেখো ছেড়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি জল দেবো। দেখো বন্ধুরা মাংসটা সব মেম্বাররা বলছে ঝোল করবে, ঝোল ঝোল খাবে, গরম গরম ভাতে ঝোল ঝোল করতে ভালো লাগবে। দেখো মাংসগুলো দেখো, তো গোটা গোটাই মাংস, একটা মাংস ভাঙিনি দেখেছো, অনেক মাংস ঝুরঝুরি হয়ে যায়। কষানোর উপর নির্ভর করে সব কিছু তরকারি। দেখো বন্ধুরা, দাদাভাইয়ের ভাতটা রেডি করে নিয়েছি, ওকে ভাত দেবো, কেননা ঠিক টাইম আমাদের ও নটার মধ্যেই ভাত ওষুধটা খেতে হয়, তো সাড়ে আটটার মধ্যে ওকে ভাতটা আমি দিয়ে দিই। আর দেখো মাংসটাও ঝোলটা ফুটছে, দেখে নাও একবার। দেখো সব সাজিয়ে দিয়েছি, এখন ভাতটা খেতে বসবে। দেখো ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে। ঠিক আছে বন্ধুরা,
থেকে আমাদের দরকার একটা রিয়েলিস্টিক।
রাখছি বন্ধুরা। সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন?
দাদু ম্যাকেঞ্জিকে পেতে গেলে ওকে পুলিশ সুপারির পোস্ট থেকে সামলে নিয়ে আসতে হবে।
টাটা, শুভরাত্রি।
পুরোটা তো বুঝলাম, কিন্তু এই টিরার মানেটা কি?
নিজেকে নিজে সবসময় খেয়াল করবে।
স্যার, মানে বড় দাদু।
রাখছি বন্ধুরা, টাটা।